হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Zakia Rupa vlog. I hope সবাই অনেক বেশি ভালো আছেন। আর আজকের ব্লগটা শুরু করলাম হচ্ছে দুপুরবেলা থেকে। রান্না বান্না করছি, আজকে হাজব্যান্ড আসবে। তো আজকে কথা ছিল মেয়ে রান্না করবে, কিন্তু ওই দিন যে মেয়ে মাংস রান্না করেছিল অনেকগুলো রয়ে গেছে, তো ভাবলাম যে না কালকে রান্না করবে, আজকে আর দিব না। তো আজকে হাজব্যান্ডের জন্য পোলাও আর রোস্ট রয়ে গেছে, এগুলো গরম করে দিব। গরুর মাংস আছে, আর সাথে একটু ডাল ভাত রান্না করছি, ভাত রান্না করছি, ডাল ঢেঁড়স ভাজি হয়ে গেছে। আর এখন হচ্ছে মাছটা রান্না করব। মাটির পাতিলে হচ্ছে রান্না করছি। আমার ইদানিং হচ্ছে মাটির পাতিলটা কেনার পর থেকে মাটির পাতিলে রান্না করতে বেশ ভালো লাগতেছে। হ্যাঁ, এটাতে আজকে ডাল রান্না করেছি। এখন ভাবছি যে মাটির একটা কড়াই কিনবো, তাহলে ভাজি টাজি করতে সুবিধা হবে। আর এই যে ঢেঁড়স ভাজি, ঢেঁড়স রান্না করেছি, তো এটা হচ্ছে রাতের বেলা খাবে। আর ফ্রিজে হচ্ছে পোলাও রোস্ট এগুলো রয়েছে, এগুলো গরম করে দিব। এইখানে হচ্ছে ভাত রান্না করছি, ওই পাশে ডাল রান্না হয়ে গেছে। ডালটাও কিন্তু মাটির পাতিলে রান্না করা। তো এই যে এইটাতে হচ্ছে এখন মাছ রান্না করব। আজকে ট্যাংরা মাছ রান্না করব। আর ট্যাংরা মাছটা রান্না করব হচ্ছে বেগুন দিয়ে। তো আমার হাজবেন্ড ফোন দিয়েছিল একটু আগে, প্রায় সাভারের কাছাকাছি চলে আসছে, তো অল্প কিছুক্ষণের মধ্যে হয়তো বা চলে আসবে। তো আসলে তো মিষ্টি জাতীয় কিছু খায় না, কি নাস্তা দিব চিন্তা করতেছি। আর এখন কিছু বানাইতে পারবো কি না, যেহেতু কাছাকাছি মানে চলে আসছে, নাহলে ফ্রুটস আর কি খেতে দিব। তো এটা রান্না করি। এই যে এটা হচ্ছে ট্যাংরা মাছ, ট্যাংরা মাছ বেগুন দিয়ে রান্না করতেছি। আর এটা হচ্ছে বিকেলের নাস্তা তৈরি করব, এই জন্য চিকেন আর একটু গাজর দিয়ে হচ্ছে ভুনে নিচ্ছি। চিকেন রোল টোল যাই বানাই, তো বিকেলে বানিয়ে নাস্তা দিব, এই জন্য এটা। নিচে মাটির হাঁড়িতে ট্যাংরা মাছ রান্না হচ্ছে। হাজব্যান্ড হচ্ছে দেশের বাড়ি থেকে আসছে, দেশের বাড়ি কি টাঙ্গাইল শহরে বাসা। তো এই যে কলা নিয়ে আসছে, এখানে হচ্ছে আমার শাশুড়ি হচ্ছে, দেখা যাচ্ছে কিনা দেখা যাচ্ছে না, পিঠা দিয়ে দিছে, তো পিঠা নিয়ে আসছে, তো খুলে দেখাই। এটা মেবি মাংস পিঠা প্লাস হচ্ছে নারিকেলের পিঠা, দু রকমের পিঠা। এখানে হচ্ছে চানাচুর মনে হয় কিনে নিয়ে আসছে। এখানে আছে লেবু, লেবু মনে হয় কিনে আনছে।
তো এইগুলো হচ্ছে নিয়ে আসছে, ছিল সব উঠিয়ে রেখেছি, আর কিছু মাংস হচ্ছে এখানে রেখেছি, রান্না করব। আর এই বক্স দিয়ে মাংস নিয়ে আসছিল, বাকি মাংসগুলো হচ্ছে ফ্রিজে রেখে দিয়েছি। আসলে তখন ভিডিও করার মনে মানে কথা মনে ছিল না। আর এইটুকু মাংস হচ্ছে এটা থাক, এটা হচ্ছে রান্না করব, এই জন্য এখানে রেখে দিলাম। তো এই যে এখানে সুন্দর সুন্দর লেবু নিয়ে আসছে, আর এই যে একটা পেঁপে নিয়ে আসলো। তো এখন হচ্ছে একটু লেবু কাটবো, আর হাজব্যান্ডের জন্য হচ্ছে এই যে পোলাও গরম করে নিয়েছি। আজকে কিছু রান্না করি নাই, সব কিছু গরম করে নিব, রোস্ট, গরুর মাংস সব একটু গরম করে পরিবেশন করব। নতুন একটা রেসিপি শেয়ার করব। এটা অনেক অঞ্চলেই হয়তো বা আপনারা খেয়েছেন, যদি খেয়ে থাকেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর আমি হচ্ছে কিছুদিন আগে খেয়েছিলাম, আমার আটতলার ভাবি আমাকে দিয়েছিল। তো এটা নাকি সারা বছরই সংরক্ষণ করা যায়। সব মাংসের মশলা দিয়ে হচ্ছে মেখে রেখে দিব। এটা নাকি ফ্রিজে না রেখে বাইরেও রাখা যায়। তো এখানে আমি আদা, জিরা, ধনিয়ার গুঁড়া সব দিয়ে দিলাম অল্প অল্প করে। দিয়ে দিচ্ছি হচ্ছে রসুন বাটা দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি লবণ, সব কিছু হচ্ছে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি। আর এখন দিব হচ্ছে গোলমরিচের গুঁড়া। এটা খুলো তো, খুলছে। এই যে দিয়ে দিলাম হচ্ছে গোলমরিচের গুঁড়া। তো এগুলো সব মেখে তারপরে হচ্ছে এটা বাইরে রেখে দেব। সারা বছর নাকি এটা খাওয়া যায়। যখন খাবো তখন হচ্ছে একটু আলু দিয়ে এরকম কিউব করে কেটে নেব, আলু দিয়ে মেখে আলু দিয়ে আবার এটাকে রান্না করতে হবে। একদম মাংসের রিয়েল যে টেস্টটা আমি খেয়েছি, আমার কাছে খুব ভালো লেগেছে, সেটাই পাওয়া যায়। আর এটা হচ্ছে তেল দিয়ে এখন মেখে দিব। তেলটা নাও তো, এটা হচ্ছে তেল দিয়ে মেখে রেখে দিব। তেল তো প্রিজারভেটিভ হিসেবে কাজ করে, লবণটাও প্রিজারভেটিভ হিসেবে কাজ করে। তো শব্দ তেল ঢালতেছে, ভয় পাচ্ছে। আর একটু দাও, হয়েছে হয়েছে হয়েছে, হ্যাঁ নাও, রেখে আসো, রেখে দাও। তো এই যে সব মশলা কিন্তু দেওয়া শেষ। আর এখন হচ্ছে ফাইনালি হচ্ছে মাখবো। আর যে সবগুলো হচ্ছে মশলা মেখে এখন হচ্ছে এভাবেই নাকি সারা বছর থাকে, আমি আসলে জানি না। তো আমি হচ্ছে রিস্ক নিতে চাই না, এই মাংস নিয়েছি অল্প করে, রিস্ক নিতে চাই না। আমি হচ্ছে এটা ফ্রিজে রেখে দিব, এখানে রেখে দিচ্ছি।
এটা নাকি একটা যে কোনো মানে কাচের বয়ামে রেখে সারা বছর রোদ্রেও দেওয়া লাগে না। আর রোদ্রে নাকি অনেকেই দেয়, আবার অনেকেই দেয় না। তো আমি আসলে এত ভালো প্রসেসটা জানি না, আপনারা যদি কেউ জেনে থাকেন তাহলে কমেন্ট বক্সে জানাবেন। ব্যাগটা একটু বড় হয়ে গেছে, তো এইভাবে হচ্ছে আমি ফ্রিজে রেখে দিব। যেহেতু ব্যাগটা বড় হয়ে গেছে, এভাবে হচ্ছে ডিপ ফ্রিজে রেখে দিব। পরে যখন রান্না করব তখন খাবো। কে কে খেয়েছেন কমেন্ট বক্সে জানাবেন। একটা ছবি তুলো। শ্বশুরবাড়ি থেকে কাঁঠাল দিল শাশুড়ি, তো কাঁঠাল ভাঙতেছি। তো আমাদের বাসায় হচ্ছে কাঁঠাল তেমন কেউই পছন্দ করে না। এই যে সুন্দর সুন্দর একটা খেয়ে দেখলাম, বেশ ভালো লাগলো। তো বছরে একটা কাঁঠাল তো খেতেই হয়। আর কাঁঠালটা ভালো, মানে বেশি আঠা নাই, কাঁঠালটা বেশ ভালো। তো এমনি কাঁঠালটা ছোট, আমরা যেহেতু কাঁঠাল বেশি একটা লাইক করি না, তো ছোটোর মধ্যে একটা বছরে একটা কাঁঠাল খাওয়া। এই বছরে কে কে কাঁঠাল খেয়েছেন কমেন্ট বক্সে জানাবেন। বিকেলের নাস্তার জন্য হচ্ছে আমার ভাই দুইটা পিৎজা নিয়ে অর্ডার করলো।
একটা পিৎজা তো দুই বক্সে দিছে।
তাই ওরে বাবা, আমি তো ভাবছিলাম দুইটা পিৎজা, কারণ বিশাল সাইজের পিৎজা দুইটা বক্সে দেওয়া হয়েছে।
16 ইঞ্চি।
আমি ভাবছিলাম দুই পিস। কোন জায়গা থেকে অর্ডার করছিস?
এই দোকানের কি ব্র্যান্ডিং করবো? আচ্ছা, কান তারা দেয়, কান তারা দিতেছে।
হ্যাঁ,
ইয়া দেন দুলো।
আমের জুস বানালাম। বোনের হাজব্যান্ডের শ্বশুরবাড়ি থেকে জাম দিয়েছিল, অনেকগুলা জাম ছিল, যার ফলে হচ্ছে জুস বানালাম। আর জুসে কি অ্যাড করেছি চিনি, লবণ আর বিট লবণ। আজান পড়ে গেছে লাস্ট। যাই হোক, জামের জুস খেতে অনেক মজা হয়েছে। আমার হাজব্যান্ডকে দিয়ে আসি, কালারটা সেই আসছে। বোনের শ্বশুর বাড়ির আম কাটছি, আরও আম দিয়েছে, আপনাদেরকে শেয়ার করছি। দেখুন এক ক্যারেট আম, এগুলো সব বোনের শ্বশুর বাড়ি থেকে পাঠাইছে।
ও তার পাশেই থাকে, কুষ্টিয়া থেকে আম্মু নিয়ে আসছে। আজকেও মেয়ে আমার মাংস রান্না করতেছে। তা আজকে আম্মু একটু একটু দেখাও কি কি দিছো মশলা। আজকে একটু স্পেশাল একটা মশলা দিছো, বলো।
জয়ফল।
জয়ফল জয়ত্রী একটু দিলাম। তো এইরকম মাংসতে হচ্ছে কি মাঝে মধ্যে একটু চেঞ্জ করে দিবা, যে একটু একটু মাঝে মধ্যে একটু জয়ফল জয়ত্রী অ্যাড করলা বা মাঝে মধ্যে একটু বাদ দিলা, ঠিক আছে? এখন আমি তোমাকে আর একটা মশলা ইউজ করতে বলবো, সেটা হচ্ছে কি জানো,
কি?
ওইটা হচ্ছে জিরার মতো দেখতে, কিন্তু এটার নাম হচ্ছে মিষ্টি সস, মানে মিষ্টি জিরা বলে, কেন এটা একটু সুইট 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 একটু ভাব আছে, এই জন্য। ওই যে ওইটা নিয়ে আসো, ওই যে ব্লেন্ডারের এটা আমি ব্লেন্ড করছি মাত্র। একটা স্পুন নিয়ে আসো, একটা স্পুন নিয়ে আসো। মেয়ে রান্না করে মজা পাচ্ছে, তো এই জন্য আজকেও বলতেছে যে আজকেও আমি রান্না করব। তো এই যে এটা হচ্ছে তোমার জিরার চেয়ে একটু বড়, এটা হচ্ছে মিষ্টি সোয়াজ, এটা তোমার দিদা দেয় দেখি, তোমার নানও দেয়। তোমার দিদা অবশ্যই এটার সাথে আরেকটা জিনিস রাঁধুনিটা অ্যাড করে, আর আমার আম্মু শুধু মিষ্টি সজেই এটা বাটাটা ইউজ করে। আমি একটু টেলে দিলাম। তো কি শিখলা, এক একটা এক এক মাঝে মধ্যে একটু স্পাইস চেঞ্জ করলে এটা টেস্টটাও কি হবে, চেঞ্জ হবে।
হয়েছে তো, হয়ে গেছে।
পেঁয়াজ দিছো?
না।
পেঁয়াজই তো দেওয়া নেই, পেঁয়াজ হচ্ছে রান্নার অলংকার, বুঝছো? তো পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি। আবার একটু, আজকে কি মাটি হাঁড়িতে রান্না করবা? হ্যাঁ, কোনটা চাও, মাটি না অন্য কিছুতে করবা?
করি। অন্যটাই করি, আগেরটা তো মাটি ছিল। তো মাটি করছি, হ্যাঁ।
একটা মাটি ছিল, চেঞ্জ করে করতে চাও?
হুম।
তাহলে তো পাতিল বের করতে হবে।
তাহলে মাটিরটাই করি। তাহলে মাটিরটাই করি, ঝামেলা না।
কোন পাতিল করবো চিন্তা করতেছি, ওইটাতে তো ভাত রান্না করতে হবে।
তাহলে মাটিরটাই করি।
আচ্ছা, তোমাদের তুমি যেহেতু চাইছো অন্য পাতিলে করতে, তাহলে অন্য পাতিল বের করতে হবে আর কি। ভালোভাবে মাখো, মাখছো?
শেষ শেষ, হ্যাঁ।
এই তো আমার আম্মু হচ্ছে রান্না করা শিখে গেছে। তো জাইমা এখন মুরগির মাংস রান্না করতে পারবে না গরুর মাংস?
পারবো।
মুরগি রান্না করতে পারবা?
হ্যাঁ, এরকম হইতো।
এই মশলাগুলো আগে কি করবা তাহলে, ওই মুরগি আরেকদিন যখন মুরগি রান্না করব, এই হাত ধোয়ার পানিটা না এই মাংসতে দিবা, বুঝছো? তাহলে মাংস আরো টেস্ট বেশি হবে। এই যে হাতটা ধুয়ে ফেলতেছো, ফেলে দিচ্ছ, ওইটা কি করবে একটু এনে এইখানে একটু হাত ধুইবা, তাহলে দেখবা টেস্ট আরো বাড়বে।
মেয়ে আমার রান্না শিখছে, কিন্তু মাংসের রসুন দিতে ভুলে গেছে। তো এখন হচ্ছে আমি রসুনটা দিয়ে দিলাম। যাই হোক, আগে জিজ্ঞেস করছিলাম যে রসুন দিল কিনা, তো আমি আর একটু পেঁয়াজও অ্যাড করে দিচ্ছি। তো আজকে হচ্ছে এই মাটির হাঁড়িতে রান্না করব না, তো এই যে এই হাঁড়িতে রান্না করব। তো মেয়ে হচ্ছে চলে গেছে, মেয়ের রান্না ওইখানেই শেষ। তো এই যে একটু মেথি দিয়ে দিলাম, একটু মেথি দিলে ফ্লেভারটা ভালো আসে। আপনারা চাইলে একটু কালো জিরো দিতে পারেন, আমার আম্মু দেয় দেখি আমার কাছে ভালোই লাগে। তো যে মেথি কালো জিরা তো সে অনেক শরীরের জন্য অনেক ভালো, তো আপনারা একটু ফ্লেভারের জন্য দিতে পারেন, কালো জিরাও দিতে পারেন। তো আজকে একটু বড় হাঁড়ি নিলাম, কারণ ঈদের মধ্যে প্রচুর হচ্ছে মাটির হাঁড়িতে রান্না করা হয়েছে। তো এই জন্য ভাবলাম যে আমার এই মাটির হাঁড়িতে পুরা মাংসটা কিন্তু ধরতো। দেখেন এখানে কতটুকু মাংস, কিন্তু এটা এত ভিড়, এটা পরিমাণটা বোঝা যায় না। মানে দেখতে ছোট হলে কি হবে, এই পুরো মাংসটা কিন্তু এখানে হয়ে যেত। তো এই যে দুপুরে হচ্ছে বোনের হাজবেন্ড আসছে দেশ থেকে, খাবে, তো এই জন্য হচ্ছে একটু নিয়ে আসলাম, পুঁই শাক নিয়ে আসলাম। আর দুই রকম মাছ রান্না করবো। তো বলছি ওকে খেতে, এবং সবাই নামাজে চলে গেছে। এর মধ্যে হচ্ছে আমি আমার রান্না বান্না শেষ করি। মাটির পাতিলে রান্না করছি পুঁই শাক দিয়ে হচ্ছে চিংড়ি মাছ, আর এই পাশে ডাল গরম করছি, এই পাশে বড় পাতিলে হচ্ছে গরুর মাংস রান্না করছি। তো আজকে রান্না করবো মিষ্টি আর কুমড়া দিয়ে চিংড়ি মাছ দিয়ে পুঁই শাক। তো মাটির হাঁড়িতে আমার এটা নিয়ে রান্না করতে ভালো লাগছে। আর একটা দেখলাম যে কোনোটাই হচ্ছে সেফ না। আমি আগে ভাবতাম যে আমরা যখন শেষ লাইনে পড়াশোনা করেছি তখন যে স্টিলটা ছিল ফুড গ্রেডের, ওইটা ছাড়া বাদ বাকি স্টিল গুঁড়া ওইটাও নাকি স্বাস্থ্যসম্মত না। তো এখন কি আর করি, দেখি এই মাটির পাত্র যে কয়দিন থেকে ওই কয়দিন হচ্ছে মাটির পাতিলে রান্না করব। আর মাটির পাতিলটা দেখেন এই দিক দিয়ে একদম নন স্টিকের মতো হচ্ছে একটা প্রলেপ দিয়েছে, জানি না এটা কি দিয়ে প্রলেপ দিয়েছে। তো এটা বললো যে যেন খাবারটা লেগে না যায় এর জন্য হচ্ছে প্রলেপটা দিয়েছে। তো এটাই কতটুকু স্বাস্থ্যসম্মত সেটা আসলে আমি জানি না, তবে রান্না করতেছি, খাবারের টেস্ট ভালো আসছে, ভালোই লাগতেছে।
তো মশলাটা কষানো হচ্ছে। তো চিংড়ি মাছটা এখন কষিয়ে নিব।